এই সেই কাঙ্ক্ষিত ভাইরাল প্লেস ডলফিন মোড়। আবারও আমাদের সেই লং জার্নি শুরু করতে হবে।
নিব। আর এরা এখনো ঘুমাইতেছে।
এই দোকানের চাটা সত্যি সবসময় অনেক মজাদার হয়। আমরা কিন্তু বেঙ্গলের টিকিট নিয়ে এসেছি।
ফাইনাল লুক, আমি পুরোপুরি রেডি।
চট্টগ্রাম লোহাগাড়াতে একটা হোটেলে এসে আমাদের দ্বিতীয় ব্রেক টাইম দেওয়া হয়েছে। এটা আমাদের গাড়ি বেঙ্গল। 4 ভাগের 1 ভাগ রোড শেষ হয়েছে, এখনো অনেক রাস্তা বাকি।
ইয়েস, আমরা এখন সবাই হচ্ছে একটা বড় করে ঘুম দিব, দেন হচ্ছে কুমিল্লা যেয়ে সবার সাথে কথা হচ্ছে আবার।
তো আমাদের যাত্রা বিরতি শেষ, আমরা
ঘুম কেমন হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
সো আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থলে চলে আসছি।
আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছে 20 মিনিটের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another blog video. So guys, আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা কক্সবাজার যাচ্ছি। তো আমরা অলরেডি কক্সবাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমি এবং আমার ছেলে অলরেডি পুরোপুরি রেডি, কিন্তু আমার ওয়াইফ এখনো রেডি হইতেছে। তো চলুন দেখাচ্ছি ও কি করতেছে। হ্যাঁ,
আমার হচ্ছে অলমোস্ট আমি রেডি হওয়া আমার ডান, বাট আমার এখনো চুলটা সেট করা হয় নাই। সো আমি চুলটা সেট করলে হচ্ছে অলমোস্ট পুরোপুরি রেডি।
আমার ছেলে কিন্তু সবার আগে রেডি হয়ে গেছে। এদিকে আমার ওয়াইফ কি করতেছে, ও কিন্তু হ্যাঁ ও অলমোস্ট রেডি হয়ে গেছে।
আমিও রেডি।
আমরা কিন্তু এখনই 5 মিনিটের মধ্যেই বাসা থেকে বেরিয়ে যাব, কারণ আমাদের গাড়ি কিন্তু 11টা 30 মিনিটে।
কেমন লাগছে?
হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। বাবা চলো চলো তাড়াতাড়ি চলো, আমাদের কিন্তু টাইম শেষ, তাড়াতাড়ি রেডি হও। তোমার আর কি বাকি আছে বলো?
ফাইনাল লুক, আমি পুরোপুরি রেডি। আমার এখন আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমার জুতা পরা। অ্যান্ড আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক ভালোবেসে জুতা পরায় দেয়। আমি জুতা পরতে পারি, কিন্তু জুতার ফিতাটা বাঁধতে পারি না।
সো গাইস, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এখন আমরা বাসা থেকে বেরিয়ে যাব। আমাদের travel টাইম 11টা 30 মিনিটে। সো আমাদের যাত্রাটা যেন শুভ হয়, অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং অবশ্যই এই ব্লগটার সাথে থাকবেন। So let's go. কাউন্টারের সামনে একবারে চলে আসছে। এখানে আসলে গাড়ি কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। বসো, তুমি যে বসো। হ্যাঁ না থাক, ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও।
সত্যি এখানকার চা আসলে অনেক মজা, বিশেষ করে এই ভাইটার চা একটু সবাই শুনে রাখবেন, এই চাটা সত্যি অনেক মজাদার। আমি যখনই চিটাগং রোড এখানে আসি, এই ভাইয়ের চাটা আমি ম্যাক্সিমাম টাইমই টেস্ট করা হয়। সে হাই বাবা, এই দোকানের চাটা সত্যি সবসময় অনেক মজাদার হয়, স্পেশাল হয়। আসলে আমি যখনই চিটাগং রোডে আসি এই চাটা কিন্তু টেস্ট করবোই, এটা আমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। সত্যি আসলে অনেক মজাদার। আপনারা কিন্তু যখনই কোনো traval করবেন অবশ্যই ট্রাভেলের ফার্স্টে এই চাটা কিন্তু অবশ্যই টেস্ট করতে পারেন। গাইস, আমরা কিন্তু বেঙ্গলের টিকিট নিয়ে এসেছি। I think Bengal is the best. এখন বর্তমানে বেঙ্গলের সার্ভিসটা অনেক ভালো, যার কারণে আমরা বেঙ্গলের টিকিট নিয়ে এসেছি। তো আমাদের টিকিট নাম্বার আপার ইউসি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আমরা উপরে সিট নিয়ে এসেছি দুইটা কাপড় রুম। তো বেঙ্গলের যে সার্ভিস আছে কিরকম সার্ভিস সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের গাড়ি কিন্তু অলরেডি চলে আসছে, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। আমাদের গাড়ি হলো বেঙ্গল।
সো ফাইনালি আমরা হচ্ছে আমাদের কেবিনটা পেয়ে গেছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের 2 নম্বর অভিজ্ঞতা স্লিপার বাসের। আমরা গতবার হচ্ছে যখন কক্সবাজার গেছিলাম ডিসেম্বরে গত, তখনও সেম স্লিপারে গেছি, এবারও হচ্ছে স্লিপার যাইতেছি। এখন কথা হচ্ছে গতবার গেছি হচ্ছে তোমার কিসে, রয়্যাল কোচে, এবার হচ্ছে বেঙ্গলটা আমার কাছে মনে হয়েছে, মানে আমার অনেকদিন ইচ্ছা ছিল যে বেঙ্গলে যাওয়ার, বেঙ্গলের সার্ভিস কেমন সেটা দেখার। সো ফাইনালি যাচ্ছি। অ্যান্ড কক্সবাজার যেহেতু অনেক দূরের traval, সো আমার মনে হয় যে এইটা হচ্ছে বেস্ট যাওয়ার জন্য, কজ অনেক রিল্যাক্সে যাওয়া যায়।
ফার্স্ট টাইম যখন আমি গত ইয়ারে আমি যখন কক্সবাজার traval করি স্লিপার বাসে ফার্স্ট টাইম, তো আমার কাছে একটু আনইজি ফিল হচ্ছিল, বাট এবার আমার মনে হয় না ওরকম কোনো ফিল হবে। আর এইবার সিটটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিট পেয়েছি। আমাদের সিট নাম্বারটা একবারে সামনে। তো হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে একবারে সামনে, এটাও আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
আপনাদেরকে একটু বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। সরি টু সে, আমি গাড়ির ভিউটা দেখাতে পারিনি, কজ আমরাই লাস্ট প্যাসেঞ্জার ছিলাম, যে কারণে গাড়িটা আসা মাত্রই চলে আসছে, যে কারণে গাড়ির ভিউ দেখাতে পারি না।
তাড়াতাড়ি চলে আসছে।
তো নেক্সট স্টেশনে অবশ্যই গাড়ির ভিউটা দেখানোর চেষ্টা করব। বেঙ্গলের সার্ভিস মানে ট্রাভেলের পুরো অভিজ্ঞতাটা আপনাদের সাথে পুরো ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এখন হচ্ছে আমি একটা বড় করে ঘুম দিব, কজ হচ্ছে আমি 2 রাত ধরে কি বলে প্যারায় প্যারায় ঘুমাইতে পারি নাই কক্সবাজার যাওয়ার, সরি হ্যাঁ এক্সাইটেড এর জন্য হচ্ছে ঘুমাইতে পারি নাই। সো আমার একটা অনেক লম্বা ঘুমের প্রয়োজন এখন।
Me also, me also.
Yes, আমরা এখন সবাই হচ্ছে একটা বড় করে ঘুম দিব, দেন হচ্ছে কুমিল্লা যেয়ে সবার সাথে কথা হচ্ছে আবার। টাটা।
গাইস, 2 থেকে 2.5 ঘন্টা ট্রাভেলের পর এখন আমরা কুমিল্লার তাজমহল রেস্টুরেন্টে। তো আমরা অলরেডি কুমিল্লাতে চলে আসছি। কুমিল্লা এখন আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছে 20 মিনিটের। সো আমরা 20 মিনিটের যাত্রা বিরতিতে রাতে টুকটাক খাওয়া দাওয়া সেরে নিব। হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার যেয়ে ভিডিও করবো। তোমার কি শীত করতেছে সারাত? তোমার কি শীত করতেছে? তুমি কি খাবে বলো, বলো কি খাবে? হুম, কিছু খাবে না? সো গাইস, আমরা আমাদের যাত্রা বিরতিতে এখন টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। আসলে প্রচন্ড ক্ষুধা নেই, টুকটাক কিছু খাওয়া দাওয়া শেষ করব, কারণ আমাদের হাতে মাত্র 20 মিনিট সময় বাকি আছে। তো অলরেডি 10 মিনিট হয়ে গেছে। এখন আমরা সামথিং কিছু খাওয়া দাওয়া করে আবারও আমাদের যাত্রা আবার শুরু করব কক্সবাজারের উদ্দেশ্যে। সো দেখি হোটেলে কি কি পাওয়া যায়। এখানে মেবি সবকিছু এক্সপেন্সিভ হবে, এটাই স্বাভাবিক, কারণ এই সমস্ত জায়গায় এই কক্সবাজারে যাওয়ার যারা traval করে, যাত্রা বিরতিতে যেখানে গাড়িগুলো থামে 20 মিনিটের জন্য, ওইখানকার হোটেলের খাবারের দাম খুবই এক্সপেন্সিভ। যাই হোক, আমরা টুকটাক খাওয়া দাওয়া শেষ করব। আমাদের হাতে বেশি টাইমও নেই, অল্প টাইমের মধ্যে কিছু সামথিং কিছু খাওয়া দাওয়া করে আবারও আমরা পুনরায় আমাদের যাত্রা শুরু করব। আমার পেট একদমই মানে ফুল, কারণ আমি বাসা থেকে মোটামুটি পর্যাপ্ত খেয়ে আসছি। তো আমার একদমই ক্ষুধা নেই, যার কারণে আমার ওয়াইফ একটা বিফ খিচুড়ি নিয়েছে, কারণ এখানকার খাবারের মানও যেমন নর্মাল, আর খাবারও দামও অনেক বেশি, যার কারণে এগুলা আসলে যতটা কম খাওয়া যায়।
সো গাইস, আমরা টুকটাক খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা পুনরায় আবার যাত্রা শুরু করব কক্সবাজারের উদ্দেশ্যে। আবারও আমাদের সেই লং জার্নি শুরু করতে হবে। মাত্র 4 ভাগের 1 ভাগ রোড শেষ হয়েছে, এখনো অনেক রাস্তা বাকি। এটা আমাদের গাড়ি বেঙ্গল। তো বেঙ্গলের সার্ভিস কিন্তু আমার কাছে বরাবরই ভালো লাগে। আর বিশেষ করে আমরা যে গাড়িটা পেয়েছি সেটা অনেক সুন্দর, ভালো সার্ভিস দিচ্ছে। আমরা কিন্তু আছি হোটেল তাজমহলে, আমাদের কুমিল্লার হোটেল তাজমহলে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছিল 20 মিনিটের জন্য। সো এখানে আমাদের অলরেডি 20 মিনিট টাইম ওভার হয়ে গেছে। আমরা কিন্তু এখন আবারও পুনরায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করব। তো আমাদের জার্নিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। তো আমাদের যাত্রা বিরতি শেষ, আমরা এখন আবারও আমাদের গাড়িতে উঠতেছি।
সাবিহা, সাবিহা, উঠো।
টানা একটা লম্বা ঘুমের পর হচ্ছে আবার ব্রেক। এটা এই সে লোহাগাড়া হোটেল। এটা ঘুম কেমন হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমারও ঘুম অনেক ভালো হয়েছে।
অলমোস্ট সকাল হয়ে গেছে প্রায়।
কয়টা বাজে এখন? আমার ফোনটা দেখাও।
6টা। 6টা।
5:52 বাজে। উফ, কি সেই আমাদের ব্রেক টাইম ছিল কখন? 1:43-এ। সে 1:43-এ হচ্ছে কুমিল্লা থেকে ব্রেক নেওয়ার পরে হচ্ছে আমরা গাড়িতে উঠছি। সেই লং টাইম একটা ঘুম, চুল এলোমেলো হয়ে গেছে। চলো এখন ফ্রেশ হয়ে চা খাই।
সো গাইস, আমরা আবারও দ্বিতীয়বারের জন্য আমাদের ব্রেক টাইম। তো আমরা এখন লোহাগাড়া, চট্টগ্রাম লোহাগাড়াতে একটা হোটেলে এসে আমাদের দ্বিতীয় ব্রেক টাইম দেওয়া হয়েছে। তো লোহাগাড়ার একটা হোটেল যেখানে আমাদের দ্বিতীয়বারের জন্য ব্রেক টাইম দেওয়া হয়েছে। অবশ্য এখানে আমরা আগেও যখন কক্সবাজার এসেছিলাম গত ইয়ারে, তখন সেম এই হোটেলটাতে দ্বিতীয়বারের জন্য আমাদের ব্রেক টাইম দেওয়া হয়েছিল। যাই হোক, আমরা এখন একটু ফ্রেশ হব, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের বাসে থেকে ভিউ, বাইরের ভিউ। সকালের ভিউটা এত সুন্দর, জাস্ট বলার মতো না। মনে হয় যে কত দিন যাবত সকাল দেখি না, তো ভাগ্য হইলো অনেকদিন পরে এরকম ভোরবেলা কুয়াশা দেখার। আমার এমনিতেও কুয়াশাচ্ছন্ন সকাল অনেক পছন্দ। কি করো?
তো হচ্ছে এই
এখন হচ্ছে আবারও সেই লং জার্নি। এখনো প্রায় এখান থেকে পৌঁছাইতে 4-5 ঘন্টা তো লাগবেই। সো দেখা হচ্ছে আবার। সো আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে নেমে যাব। ডলফিন মোড়ে মেবি আর যাইতে সম্ভবত 5 মিনিটের মতো লাগবে। সো আমরা এখন রেডি হয়ে নিব। আর এরা এখনো ঘুমাইতেছে, ঘুম থেকে ওঠে নাই। আমি মাত্র উঠলাম। Good morning. উঠো, রেডি হয়ে যাই।
তো আমরা অলরেডি ডলফিন মোড়ে চলে আসছি। সবার অবস্থা বেহাল। কিছু হোটেল দেখব, যেহেতু আমাদের হোটেল বুক করে আসেনি, তো এখন কিছু হোটেল দেখব, কারণ ফার্স্ট টাইম হোটেলে উঠে রেস্ট করতে হবে, দেন অন্যান্য আদার্স অন্য কিছু। মামা কয়েকটা হোটেলের কাছে নিয়ে যান। হ্যাঁ,
টানা 10 ঘন্টা জার্নির পরে হচ্ছে অবশেষে ডলফিন মোড়।
এই সেই কাঙ্ক্ষিত ভাইরাল প্লেস ডলফিন মোড়। তো এটা হলো কক্সবাজারের লাবণী পয়েন্ট যাওয়ার যে রোড, সেই রোডটা।
কক্সবাজার।
আগে হোটেল বুক করবো, দেন সকালে নাস্তা করে তারপরে বিচের দিকে যাব। সো গাইস, আজকের ব্লগটি এখানেই শেষ করতে হচ্ছে। নেক্সট ব্লগের জন্য অবশ্যই পেজটিকে লাইক বা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।